আমার চ্যানেলের অনেক সম্মানিত ভিউয়ারগণ পবিত্র রমজান মাসের জন্য স্বাস্থ্যসম্মত একটা ডায়েট চার্ট দেওয়ার অনুরোধ করেছিলেন। প্রিয় সুধী, আপনাদের সম্মানের জন্যই পুষ্টিবাড়ির আজকের আয়োজন স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর খাবারের সমন্বয়ে তৈরি রমজান মাসের জন্য একটি স্যাম্পল ডায়েট চার্ট। রোজার মাসে খাওয়া দাওয়ার জন্য প্রয়োজন বাড়তি খেয়াল, কেননা ভাজা পোড়া আর তৈলাক্ত খাবারের ভিড়ে আপনার খাবার কতটা স্বাস্থ্যসম্মত সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। সেহরিতে এমন ধরনের স্বাস্থ্যসম্মত খাদ্য গ্রহণ করা উচিত যা রোজাদারকে অনেক বেশি সময় ধরে শক্তির যোগান দিয়ে কর্মচঞ্চল রাখতে পারে, এমনকি পরিপাকতন্ত্রের উপর কোনোরূপ বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি না হয়। এছাড়াও ইফতারিতে আমরা যে খাবার খাই তা স্বাস্থ্যসম্মত কিনা তা খেয়াল রাখতে হবে, কারণ অস্বাস্থ্যকর খাবার আপনাকে রোজার সময় অসুস্থ করে দিতে পারে। তাই ইফতারি হতে হবে স্বাস্থ্যসম্মত এবং রুচিশীল। তাহলে কথা না বাড়িয়ে আসুন এবার ডায়েট চার্টটি বিস্তারিতভাবে দেখে নেই। শুরুতেই বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে ক্লিক করে রাখুন। শুরুতেই দেখে নিন ইফতারিতে কি খাবেন। ইফতারি শুরু হওয়া উচিত পানি জাতীয় খাবার দিয়ে, তাই ইফতারের শুরুতে এক গ্লাস লেবুর শরবত খাবেন। সেই সাথে আরও খাবেন এক কাপ ভিজানো চিড়া, আধা কাপ দই এবং একটা পাকা কলা। অথবা এক গ্লাস তোকমা দানা, ইসবগুলের ভুসি এবং লেবুর রস মিশানো শরবত খাবেন। সেই সাথে আরও খাবেন 5 থেকে 6টি খেজুর, আধা কাপ রান্না করা ছোলা, একটা আপেল অথবা 50 থেকে 100 গ্রামের মতো যে কোনো সিজনাল ফল এবং একটা কলা খাবেন। যাদের ডায়াবেটিস এবং হাই প্রেশারের সমস্যা আছে তারা মিষ্টি দইয়ের পরিবর্তে ফ্যাট ফ্রি টক দই খাবেন এবং 2টি খেজুরের বেশি খাবেন না। রাতের খাবার। ইফতারের 3 থেকে 3.5 ঘন্টা পর রাতের খাবার খাবেন। রাতের খাবারে ভাত খাবেন 1 কাপ, ভাতের সাথে আরও খাবেন সবজি সহ রান্না করা একটা মাঝারি সাইজের মাছের টুকরা। এখানে সবজির পরিমাণ হবে 1 কাপ এবং মাছের টুকরার ওজন হবে 60 গ্রামের মতো। অথবা 1 কাপ পাঁচমিশালি সবজি এবং ডাল দিয়ে রান্না করা নিরামিষ তরকারি খাবেন। এবার দেখে নিন সেহরিতে কি খাবেন। সেহরিতে ভাত খাবেন 2 কাপ অথবা 3টা গমের আটার রুটি খাবেন। শাক খাবেন আধা কাপ। আধা কাপ রান্না করা সবুজ অথবা রঙিন পাতাযুক্ত শাক খাবেন। ভাত অথবা রুটির সাথে আরও খাবেন সবজি সহ রান্না করা একটা বড় সাইজের মাছের টুকরা। এখানে সবজির পরিমাণ হবে 1 কাপ এবং মাছের টুকরার ওজন হবে 80 গ্রামের মতো। অথবা সবজি সহ রান্না করা 3 থেকে 4 টুকরা মাংস খাবেন। এখানে মাংসের পরিমাণ হবে 80 গ্রামের মতো। সেই সাথে আধা কাপ পরিমাণে সবজির সালাদ এবং 1 টুকরা লেবু খাবেন। এবার সতর্কতার সাথে দেখে নিন রমজানে কি খাওয়া যাবে এবং কি খাওয়া যাবে না। বিভিন্ন ধরনের তেলে ভাজা খাবার যেমন পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, হালিম, বড়া, রোস্ট, কাবাব এবং কেমিক্যাল মিশানো মুড়ি ইফতারে খাওয়া উচিত নয়, কারণ রোজা রেখে সারাদিন খালি পেটে এসব খাবার মুখরোচক হলেও মোটেও স্বাস্থ্যসম্মত নয়। এসব খাদ্য ইফতারের সময় খুব কম পরিমাণে খেতে হবে এবং এসব খাবারের পরিবর্তে বেশি বেশি ফলমূল খেতে হবে। সেহরি এবং ইফতারের সময় প্রচুর পরিমাণে পানি পান করবেন। পানি আপনার শরীরের কোষগুলোকে সজীব রাখবে। আজকাল বাজারে অনেক কৃত্রিম রং মেশানো শরবত পাওয়া যায়। এইসব কৃত্রিম রং মেশানো শরবত অবশ্যই পরিহার করবেন। বেশি পরিমাণে চিনি ও গুড় মিশ্রিত শরবত এবং কোমল পানীয় গ্রহণ না করাই ভালো। সেহরি এবং ইফতারে কম তেল এবং কম মশলাযুক্ত খাবার খেতে হবে। অধিক তেল এবং মশলাযুক্ত খাবারে হজমের সমস্যা ও পেটে গ্যাসের মাত্রা বৃদ্ধি পেতে পারে। সেহরিতে খুব বেশি পরিমাণ খাবার না খেয়ে রুচি অনুসারে স্বাভাবিক খাবার খাবেন।
সারাদিন খেতে পারবেন না বলে ইচ্ছা মতো উদরপূর্তি করে খাবেন না, এতে বদহজম ও পেটের সমস্যা হতে পারে। এছাড়াও সেহরিতে প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন, কারণ এ সময় বেশি করে শাকসবজি খেলে সারাদিন শরীর কর্মক্ষম থাকে এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। সম্মানিত সুধী, এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় শেষ করছি।